ওরে মন্ত্রী মহোদয় সেনাপতিগণ, আজ আমাদের অতি আনন্দের দিন, অতি সৌভাগ্যের দিন। আমার কঠোর তপস্যায় সন্তুষ্ট দেবাদিদেব বাবা ভোলানাথ আমায় এই বৃহৎ হরধনু করেছে প্রদান। এই ধনুর্বাণ সঙ্গে থাকলে আমার মৃত্যু এই পৃথিবীতে কোনোদিনই নহে, চিরতরে আমি অমর হয়ে থাকবো। কিন্তু আমাকে পরীক্ষা করতে হবে। আমার সেনাপতিরা যারা গেছে গোকুলে, ওই নন্দ রাজার বেটা কৃষ্ণ বলরাম একে একে সকলকে বিনাশ করেছে। কেউ তারা জীবনকে মথুরায় ফিরে আসতে পারেনি। আমি মথুরাপুরে ধনুর্যজ্ঞ করব। এই ধনুর্যজ্ঞে আমি কৃষ্ণ বলরামকে আহ্বান জানাবো। যাও, আর বিলম্ব না করে কংসাসুরের ধনুর্যজ্ঞের আমন্ত্রণের বার্তা নগরে নগরে পৌঁছিয়ে দাও।